সংসদে মমতাজের মতো নর্তকী ও লুৎফুন নেসার মতো অযোগ্য ব্যক্তি,
নিচ্ছে, যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
আর সংসদ গঠিত হয় বিভিন্ন ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিয়ে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
আর পিআর পদ্ধতিতে প্রত্যেক দল সংসদে যোগ্য লোক পাঠাতে বাধ্য থাকবে। জনপ্রতিনিধিকে জনগণের চেনার কোনো প্রয়োজন নেই, জনগণের প্রয়োজন শুধু উন্নয়ন।
পিআর এদেশের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
সুজনের জরিপে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চাই বলে দাবি করা হয়েছে, কিন্তু বিএনপি নেতারা শুনতে নারাজ।
যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়।
হ্যালো ভিউয়ার্স, পিআর পদ্ধতি আপনারা তো এই বিষয়ে আংশিক, মাঝারি অথবা সম্পূর্ণরূপে অবগত আছেন। আজ আমরা ভিন্ন আঙ্গিকে ও উপস্থাপনায় এই বিষয়ে জানার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করি। তো অপেক্ষা কিসের, শুরু করা যাক। পিআর proportional representation, বাংলায় যা আনুপাতিক প্রতিনিধিত্ব। আঠারোশো উনিশ বা একুশ সালের দিকে প্রথম সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা এসটিভি ধারণাটি সামনে আনেন British school master Thomas Wright Hill, যা পিআর এর মূল ভিত্তি ছিল। আঠারোশো চল্লিশ সালে তার ছেলে রোনাল্ড হিল অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে প্রথম পাবলিক নির্বাচনে এই পদ্ধতি প্রয়োগ করেন। পরবর্তীকালে আঠারোশো পঞ্চান্ন সালে ডেনমার্কের কার্ল অ্যান্দ্রে এবং আঠারোশো সাতান্ন সালে ব্রিটেনের থমাস হেয়ার স্বাধীনভাবে অনুরূপ পদ্ধতি প্রস্তাব করেন, যা রাষ্ট্রচিন্তাবিদ জন স্টুয়ার্ট মিলের সমর্থনে আরো জনপ্রিয় হয়ে ওঠে। এভাবেই গণতন্ত্রে পিআর পদ্ধতির সংযোগ হয়। যদিও এই পদ্ধতির ইঙ্গিত ছিল অনেক আগে। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল যদিও তিনি গণতন্ত্রের সমালোচক, তবে তার জনপ্রিয় বই পলিটিক্সে কিছুটা মিশ্র অবস্থান দেখা যায় এবং সামগ্রিকভাবে বিবেচনা করলে পিআর এর পক্ষে ঝোঁক দেখা যায়। একটি দল সীমিত পরিমাণ ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠের আসন লাভ করে, আর অন্যদিকে অন্যান্য দলগুলো শতকরা বেশি ভোট পেয়েও কোনো আসন পায় না, যা অনেক রাষ্ট্রবিজ্ঞানীকে ভাবিয়ে তোলে। আর এই বৈষম্যকে কাটিয়ে ওঠার জন্য আলোচনায় উঠে আসে পিআর পদ্ধতি। গণতন্ত্রের মূল কথা হলো জনগণের রায়ের যথাযথ প্রতিফলন, আর জনগণের রায়ের প্রতিফলন নিশ্চিত করতে বিশ্বের কোন কোন দেশ ফার্স্ট পাস্ট the post অথবা পিআর পদ্ধতি ব্যবহার করে আসছে। বাংলাদেশে গত বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতিতে, যে পদ্ধতিতে জনগণের সরাসরি ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হয়। মনে করেন একটি আসন থেকে চারজন প্রতিনিধি নির্বাচনে দাঁড়ালো, ক পাইল চল্লিশ পার্সেন্ট, খ পঁয়ত্রিশ পার্সেন্ট, গ বিশ পার্সেন্ট এবং ঘ পাঁচ পার্সেন্ট ভোট পাইল। এফপিটিপি পদ্ধতি অনুযায়ী ক যেহেতু বেশি ভোট পেয়েছে সেই নির্বাচিত হবে, যেখানে চল্লিশ পার্সেন্ট ভোটই সোনা আর ষাট পার্সেন্ট ভোটই মোনা, মানে ডাস্টবিনে ময়লার ন্যায় মূল্যহীন। ষাট পার্সেন্ট মানুষের ভোট ও রায়ের কোনোই মূল্য নেই, কিন্তু তারাও তো সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে নিয়মিত, তাই নয় কি? যে বিষয়ে পিআর এর সপক্ষের দলগুলো যুক্তি দিচ্ছে। তাদের ভাষ্যমতো এভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট অগ্রাহ্য করে ফ্যাসিস্ট হয়ে ওঠে নির্বাচিত দল। বিশ্বের প্রায় একশো সত্তরটি গণতান্ত্রিক রাষ্ট্রের একানব্বইটি রাষ্ট্রে পিআর পদ্ধতি চালু রয়েছে, আর বাকিগুলোতে এফপিটিপি পদ্ধতি বিদ্যমান। এমনকি আমাদের পাশের রাষ্ট্র নেপাল ও শ্রীলঙ্কাতেও পিআর পদ্ধতি বিদ্যমান। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলছেন, পিআর খায় না মাথায় দেয়।
ভাই সাহেব, আপনারা পিআর পদ্ধতি বুঝেন? পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? বাংলাদেশের মানুষ বোঝে না।
আহ, কি রাজনীতিবিদ, এরাই বলে দেশ ও জাতির কাণ্ডারি। আপনাদের লজ্জা লাগে না দেশ ও জাতির সামনে এভাবে আপনাদের অজ্ঞতা প্রকাশ করতে? জনগণকে কি অজ্ঞ নাকি বুদ্ধি জ্ঞান ও বিবেচকহীন ভেবেছেন নাকি? আগেই বলেছি পিআর পদ্ধতি হলো আনুপাতিক প্রতিনিধিত্ব। একটি দল যত পার্সেন্ট ভোট পাবে ঠিক তত পার্সেন্ট সংসদে প্রতিনিধি দিতে পারবে। এ পদ্ধতিতে নির্বাচন হলে সমস্যায় পড়বে বড় দলগুলো, যেমন সালাউদ্দিন সাহেবের দল। কারণ এফপিটিপি পদ্ধতিতে যত আসন পেত তাতে ভাগ বসাবে ছোট দলগুলো। এজন্যই বেজায় চটেছে বিএনপি। চলুন বন্ধুরা, সালাউদ্দিন সাহেবকে পিআর পদ্ধতি কি তা জানানো যাক। সালাউদ্দিন ভাই, ধরুন বাংলাদেশের সংসদীয় আসন তিনশোটি। এখন যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় এবং ভোট কাস্টিং এর শেষে গণনায় দেখা গেল আপনারা চল্লিশ পার্সেন্ট, জামাত পঁয়ত্রিশ পার্সেন্ট, এনসিপি পনেরো পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় পার্সেন্ট এবং খেলাফতে মজলিস এক পার্সেন্ট ভোট পেল, তাহলে প্রশ্ন হলো কে কয়টা আসন পাবে? যেহেতু আসন তিনশোটি, তাহলে এক পার্সেন্ট ভোট পেলে আসন পাবে তিনটি। সেই হিসাবে আপনারা পাবেন একশো বিশটি, জামাত ইসলামী একশো পাঁচটি, এনসিপি পঁয়তাল্লিশটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতাইশটি, খেলাফতে মজলিস তিনটি আসন পাবে। সালাউদ্দিন ভাই শুনুন, যেহেতু সরকার গঠন করতে একশো একান্নটি আসন প্রয়োজন, আমাদের অনুমান পরিসংখ্যান অনুযায়ী কেউ সরকার গঠন করতে পারবে না যদি না সে জোটবদ্ধ হয়। মনে করেন আপনারা জোটবদ্ধ হতে পারলেন না। এখন আমাকে যদি প্রশ্ন করেন কারণ, তাহলে আমি বলবো কারণ অনেক। এটুকুই জেনে রাখেন আপনাদের ছাড় দেওয়ার মন মানসিকতা কম। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমরা যদি সরকার গঠন করতে না পারি তাহলে কোন যদুমধু সরকার গঠন করবে? ধরুন জামাতে ইসলামী, এনসিপি ও খেলাফতে মজলিসের সাথে জোটবদ্ধ হলো, ফলে সরকার গঠন করতে সমর্থ হলো। সালাউদ্দিন ভাই এবার বুঝেছেন তো পিআর খায় না মাথায় দেয়? এই পদ্ধতিতে ছোট দলগুলোই কিংমেকার হিসেবে কাজ করে। ছোট দলগুলোর প্রতি বড় দলগুলোর মূল্যায়ন বাড়ে, আর সংসদ গঠিত হয় বিভিন্ন ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিয়ে, যেখানে কোনো সরকারের ফ্যাসিস্ট হয়ে গড়ে ওঠার পথ নেই বললেই চলে। সংসদে মমতাজের মতো নর্তকী ও লুৎফুন নেসার মতো অযোগ্য ব্যক্তি, যাদের দুই লাইন রিডিং পড়তে মহাযুদ্ধ শুরু হয়ে যায়, তাদের মতো অযোগ্য ব্যক্তির সংসদে আসার সুযোগ থাকে না।
কামাল, শেখ জামাল ও শেখ রাসেল প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে, যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী শেখ হাসিনার।
হ্যাঁ, এরাই দেশ শাসন করেছে, যাদের ক্লাস থ্রি ফোর এর বাচ্চাদের সাথে তুলনা করলেও কম তুলনা করা হবে। আর পিআর পদ্ধতিতে প্রত্যেক দল সংসদে যোগ্য লোক পাঠাতে বাধ্য থাকবে। বিশেষজ্ঞদের মতে পিআর পদ্ধতি শুধুমাত্র ভোটের একটি কাঠামো নয়, এটি গণতন্ত্রকে করে আরো অন্তর্ভুক্তিমূলক, প্রতিনিধিত্বশীল ও আরো কার্যকর। এখন হয়তো সালাউদ্দিন ভাইয়ের মনে প্রশ্ন জেগেছে, এই পদ্ধতিতে ভোট কি মার্কায় হয় নাকি দলের নামে হয়? মূল পিআর পদ্ধতিতে ভোট হয় দলের নামে, মার্কায় নয়। কিন্তু কোন কোন রাষ্ট্রে তা মার্কায় দেখা যায়। এ জায়গায় দুটির একটি বেছে নেওয়ার সুযোগ আছে। তবে মূল কথা হলো, ব্যক্তি এখানে ব্যক্তিকে ভোট দেয় না, দলকে ভোট দেয়। ফলে এই পদ্ধতিতে কোনো ব্যক্তি নিজের নামে ভোট চায় না, ভোট চায় দলের নামে। ফলে রাজনৈতিক দলগুলোর প্রভাব বিস্তারের কালচার ও পেশি শক্তির প্রভাব জনগণের মধ্যে পড়ে না। ভোট নিয়ে হানাহানি, মারামারি, কাটাকাটি ও বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা থাকে না। কালো টাকার সরাসরি বন্ধ হয়ে যায়। আপনারা বলছেন এই পদ্ধতিতে জনগণের সাথে প্রতিনিধির কোনো সম্পর্ক থাকে না। না থাকলেও এর কোনো প্রয়োজন নেই। এর আগের নির্বাচনগুলো তো সাক্ষী, জনগণ কবে মন্ত্রী এমপিদের বাসায় গিয়ে মাংস ভাত খেয়ে এসেছে বা কোনো জনপ্রতিনিধি জনগণের সুখ দুঃখের কথা শুনেছে। সুখ দুঃখ শোনা তো দূরের কথা, তাদের কাছেই যাওয়া যায় না। তখন সাধারণ জনগণের শরীর থেকে গন্ধ বের হয়। কি বিশ্বাস করেন না? এটাই সত্য। জনপ্রতিনিধিকে জনগণের চেনার কোনো প্রয়োজন নেই, জনগণের প্রয়োজন শুধু উন্নয়ন। আশা করি সালাউদ্দিন ভাই বুঝেছেন, নয়তো চাল ডাল সাবান কেনা বাদ দিয়ে দিবে। বাংলাদেশে বর্তমান নিবন্ধিত রাজনৈতিক দল পঞ্চাশটি, যার মধ্যে প্রায় আঠাশটি দল যে কোনোভাবে পিআর পদ্ধতি চায়, তা হোক নিম্নকক্ষে বা উচ্চকক্ষে। আঠারোটি দল পিআর চায় না, তার মধ্যে বিএনপি জোট চোদ্দটি, আর চারটি দলের অবস্থান অস্পষ্ট, যার ফলে পিআর এর পক্ষের শক্তি মাঠে সরব। তারা বলছে, আরে আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও আমাদের কেন অবজ্ঞা?
আমরা বলেছি পিআর এদেশের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে, যারা মেজরিটি মানুষকে প্রতিনিধিত্ব করে। আমাদের মাঝে একটু ডিফারেন্স হচ্ছে, অনেক দল আপার হাউসে পিআর চায়, আর আমরা এবং আরো কয়েকটি দল আমরা পুরাটাই পিআর চাই।
জামাত থেকে বলা হচ্ছে পিআর ছাড়া তারা কোনোভাবে নির্বাচনে যাবে না, আর পিআর ছাড়া নির্বাচন দিলে দেশ বিপর্যয়ের দিকে যাবে, এমনকি নির্বাচন হতেই দেওয়া হবে না।
নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
এদিকে সংখ্যালঘুদের নেতারাও পিআর পদ্ধতির জন্য মাঠে সরব। তারাও বলছে পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে সংখ্যালঘু হিন্দুরা ভোট কেন্দ্রে যাবে, তাছাড়া যাবে না।
পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয়, হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, নইলে যাবে না।
এই যখন পিআর পদ্ধতি নিয়ে তর্ক বিতর্ক, সুজনের জরিপে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চায় বলে দাবি করা হয়েছে। এছাড়াও জামাত বলছে গণভোট হোক, পিআর জনগণ চায় না না চায় তা জনগণই রায় দিবে, কিন্তু বিএনপি নেতারা শুনতে নারাজ।
যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়।
আরে ভাই, তোমরা সারাদিন গণতন্ত্র গণতন্ত্র করে গলা ফাটিয়ে ফেলবে, আর যখন গণতন্ত্র উত্তম বহিঃপ্রকাশের কথা আসবে তখনই তোমাদের ব্যাঙের সর্দি। এটা কেমন কথা? বিএনপি বলছে পিআর পদ্ধতিতে সরকার দুর্বল হয়। হ্যাঁ হয় সত্যি, কিন্তু এফটিপি পদ্ধতিতে সরকার এতটাই শক্ত হয় যে জনগণকে সরকার মানুষ মনে করে না, আর সরকার ভাবে আমি রাজা আর সবাই গোলাম বা প্রজা। সব কিছুরই ভালো খারাপ উভয় দিকে রয়েছে, পার্থক্য শুধু কম আর বেশি। খারাপ না থাকলে ভালোর মূল্যায়ন করবেন কেমনে? চলুন এবার পিআর পদ্ধতির ভালো খারাপ দিকগুলো জানা যাক। এক, ভোট ও আসনের মধ্যে সামঞ্জস্য। প্রত্যেক ছোট বড় দল তাদের প্রাপ্ত ভোট অনুযায়ী আসন পায়। দুই, ভোট কেনা বেচার সুযোগ থাকে না। যেহেতু এই পদ্ধতিতে ব্যক্তির প্রভাব থাকে না, তাই ভোট কেনা বেচার ক্রেতা ও বিক্রেতা কেউ নেই। তিন, ভোটের অপচয় হয় না, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করা হয়। চার, ছোট দলের অংশগ্রহণ নিশ্চিত হয়। এ পদ্ধতিতে ছোট দলের অনেকটাই কম ভোটে আসন পাওয়ার নিশ্চয়তা থাকে, ফলে তারা অংশগ্রহণ করে। পাঁচ, দুর্নীতির পথ সংকীর্ণ হয়। সংসদে নানান মতাদর্শের প্রতিনিধি উপস্থিত থাকায় সমালোচনার ভয় থাকে, যাতে থলের বিড়াল বেরিয়ে পড়বে। ছয়, সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব। চাকমা, মারমা, গারো ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি সংসদে থাকার প্রবণতা বাড়ে। সাত, একদলীয় আধিপত্য কমে। আট, রাজনীতিতে সমঝোতা সংস্কৃতি তৈরি হয়। সরকারকে সিদ্ধান্ত নিতে অন্যান্য দলের মতামতের প্রয়োজন পড়ে, ফলে সমঝোতা সংস্কৃতি তৈরি হয়। এবার চলুন বন্ধুরা, এই পদ্ধতি খারাপ দিকগুলো জানা যাক। এক, জটিল ও ধীর গতিতে সিদ্ধান্ত গ্রহণ। যেহেতু একক দল সিদ্ধান্ত নিতে পারে না, তাই সিদ্ধান্ত নিতে একটু সময় বেশি লাগে। দুই, কিং মেকার হয়ে ওঠে ছোট দলগুলো, কারণ কোন ছোট দলের এক পার্সেন্ট ভোটও কোন দলের ক্ষমতা নিশ্চিত করতে পারে। তিন, রাজনৈতিক অস্থিরতা। চার, ঘন ঘন নির্বাচনের আশঙ্কা। ক্ষমতাসীন দলের বিরোধী দলের সাথে বনিবনা না হলেই ক্ষমতাচ্যুত হতে পারে সরকার। পাঁচ, বিদেশের হস্তক্ষেপের প্রভাব। এই পদ্ধতিতে সরকার একটু দুর্বল হয় বলে বহির্বিশ্বের কুদৃষ্টি থাকে রাষ্ট্রের উপর। ছয়, চরমপন্থী দলগুলোর উত্থান। সমালোচকরা বলেন পিআর পদ্ধতিতে চরমপন্থী দলগুলো সংসদে যাওয়ার সুযোগ হয়। সাত, স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে প্রতিনিধিত্বে ঝামেলা, কারণ স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনে প্রতিনিধিত্ব করতে চাইলে তাদের জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হয়। হ্যালো ভিউয়ার্স, সর্বশেষ আপনাদের কি মনে হয় কোনটি উত্তম পদ্ধতি, পিআর নাকি এফপিটিপি পদ্ধতি? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।